তোমরা ভালো আছো তো? আচ্ছা, নিশ্চয়ই আন্দাজ করতে পারছো যে আজকে কি পড়াবো আমরা। আজ আমরা তড়িৎ প্রবাহ বিষয়ে আলোচনা করব, কারণ তোমরা আগের ক্লাসে নিশ্চয়ই জেনেছো তড়িৎ কি, তড়িৎ কয় প্রকার, তড়িৎ আধান কাকে বলে, তড়িৎ প্রবাহের কারণ কি এবং তড়িৎ বর্তনী, বদ্ধ বর্তনী কিভাবে তোমরা তৈরি করবে। তো আমরা ওই তড়িৎ বর্তনী তৈরি শিখে গেছো। তোমাদের আগের দিন টর্চ জ্বালানো কিভাবে জ্বলে, কেন জ্বলে সে বিষয়ে আলোচনা করেছি। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব যে দেখা যাক যে তড়িৎ কোষের সংখ্যা পরিবর্তন করে কিংবা বাল্বের সংখ্যা পরিবর্তন করে পরিবাহীর মধ্য দিয়ে যে প্রবাহ মাত্রার কোনো পরিবর্তন হয় কিনা বা বাল্বের উজ্জ্বলতার কোনো পরিবর্তন হয় কিনা এই বিষয়ে বিশদ আলোচনা করব। তো এবার চলে আসি আমরা যে এই বর্তনীটি তোমরা দেখতে পাচ্ছ পিপিটিতে, ওখানে দেখো যে একটি বাল্ব, একটি ব্যাটারি এবং একটি সুইচ, অর্থাৎ সুইচ হিসেবে আমরা সেফটি পিনকে ব্যবহার করেছি। তো ওখানে সেফটি পিনকে যখন সুইচ হিসেবে ব্যবহার করছি, সুইচ অন করলেই বর্তনী সম্পূর্ণ হলো এবং দেখতে পাচ্ছ বাল্বটা জ্বলছে। তো আমরা এর পরের ঠিক ঘটনা থেকে আমরা কি হতে পারে সেই বিষয়ে আলোচনা করব। তো একাধিক টর্চের বাল্ব নিলাম। তোমরা দেখো যে এখানে আমরা দুটো সেল ব্যবহার করেছি, কারণ তোমরা জানো দুটো সেল নিয়ে হয় একটা ব্যাটারি, একাধিক সেলও হতে পারে, দুইয়ের অধিকও হতে পারে। তো এই দুটি সেল নিয়ে আমরা একটা ব্যাটারি তৈরি করেছি। এবার একটা সুইচ আমরা নিচ্ছি, দেখেছো সেফটি পিনকে আমরা একটা সুইচ হিসেবে ব্যবহার করছি। সুইচের অপর প্রান্তটি আমরা দুটি বাল্ব নেব, কারণ একটি বাল্বের উপর আমরা লক্ষ্য করেছি উজ্জ্বলতার পরিবর্তন লক্ষ্য করেছো। বাল্বের অপর প্রান্তটি শ্রেণী সমবায়ে আরেকটি বাল্বের সঙ্গে যুক্ত করলাম। শ্রেণী সমবায় কথাটি আগের ক্লাসে আমি উল্লেখ করেছি যে একটি বাল্বের শেষ তারের শেষ প্রান্ত অপর একটি বাল্বের আরেকটি তারের বা প্রান্তের সাথে যুক্ত করেছি। তাহলে দেখতে পাচ্ছ এখানে দুটি বাল্ব শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়েছে। এবার অপর প্রান্তটি আমি ব্যাটারির অপর প্রান্তের সাথে যুক্ত করলাম।
তারপরে তোমরা জানো কি করতে হয়, তোমরা বাড়ির রুমে ঢোকার সাথে সাথে কি করো, অন্ধকার রুমে ঢুকলে সুইচ অন করো। তাহলে আমার এখানে সেফটি পিনকে সুইচ হিসেবে ব্যবহার করছি, দেখো সুইচ অন করলাম। তাহলে বাল্বটা দেখো খুব লক্ষ্য করবে কিন্তু বাল্বের এই উজ্জ্বলতা অনেকটাই বেশি দেখতে পাচ্ছ, কিন্তু এখানে বাল্বের দেখো উজ্জ্বলতা তুমি বাল্বের লক্ষ্য করো খুব হালকাভাবে জ্বলছে। তো কেন এই পার্থক্য সেই বিষয়ে নিয়েও আলোচনা করব। তো দেখলে কিভাবে শ্রেণী সমবায় যুক্ত করার ফলে বাল্বের উজ্জ্বলতার কি পরিবর্তন ঘটছে। তো ঠিক আছে, তোমরা ওইটিকে মনে রাখবে, আমি এই বিশ্লেষণ করছি এই বিষয়ে। তো দেখো তোমরা যখন একটি বাল্ব দিয়ে যদি বর্তনীটাকে যুক্ত করতে, তাহলে দেখো এখানে আরেকবার আমি দেখাচ্ছি একটি বাল্বের ক্ষেত্রে কি ঘটনা ঘটে, উজ্জ্বলতার কি পরিবর্তন ঘটে। দেখো আগের থেকে উজ্জ্বলতা অনেক বেশি, কিন্তু যখন শ্রেণী সমবায় যুক্ত করেছি উজ্জ্বলতা অনেকটা কমে গেছে। তো প্রশ্ন যে কেন এই পার্থক্য, সেই বিষয়ে আমরা আলোচনার জন্য আসি। যে কারণ আগের দিন আমরা ক্লাসে বলেছি বা তোমাদের আগে বলেছিলাম যে বর্তনী যখন সম্পূর্ণ করা হয় ওই বর্তনীর মধ্য দিয়ে আধান প্রবাহিত হয়। কোন আধান জানো? ইলেকট্রন, ঠিক বলেছ, ইলেকট্রন প্রবাহিত হয়। অর্থাৎ এই ইলেকট্রন কোন প্রান্ত থেকে কোন প্রান্তর দিকে নির্গত হয়? সবসময় আমরা দেখব মাইনাস প্রান্ত, ব্যাটারির মাইনাস প্রান্ত থেকে নির্গত হবে। বাল্বের মধ্য দিয়ে দুটি বাল্ব শ্রেণী সমবায় যুক্ত, সুইচটাকে অন করলেই ওর মধ্য দিয়ে তড়িৎ এসে আধান এসে পজিটিভ প্রান্ত ব্যাটারির প্লাস প্রান্তের মধ্যে প্রবেশ করবে। তো তাহলে এখানে যেহেতু দুটো বাল্ব ব্যবহার করেছি আমরা, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লক্ষ্য করব যে আমাদের শক্তির মানে দুটো বাল্বেরই ওপরে খরচ হয়েছে। অর্থাৎ একটি, আমি যদি দুটো সেল ব্যবহার করে বাল্বের প্রথম ক্ষেত্রে একটি বাল্বের ক্ষেত্রে উজ্জ্বলতা অনেক বেশি লক্ষ্য করছি, কিন্তু দুটি বাল্ব যুক্ত করলে সেক্ষেত্রে উজ্জ্বলতা কমে যাচ্ছে, কারণ সেই একই পরিমাণ শক্তি কিন্তু বিভাজিত হয়েছে দুটো বাল্বের ওপরে। তো সেখানে তোমরা জানো যে একই ঠোঙ্গায় যদি খাবার থাকে সেটা দু বন্ধু যখন ভাগ করে খাবে তখন কি হয় বলো তো, ভাগে কিন্তু কমে যায়, তুমি কম খাবে, একটু অল্প খাবে আর বন্ধু বাকিটা খাবে, তাহলে সেক্ষেত্রে বিভাজন হচ্ছে। কিন্তু এক্ষেত্রে আমরা দেখলাম বাল্বের কিন্তু দুটোর উজ্জ্বলতার পরিবর্তন ঘটেছে, দুজনই তাহলে শ্রেণী সমবায় যখন আছে একই রকম দুটি বাল্ব, তাহলে সেক্ষেত্রে উজ্জ্বলতাও কিন্তু একই হওয়া উচিত ছিল। তো অবশ্যই তোমাদের যুক্তি ঠিক হওয়া উচিত ছিল, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে আমরা দেখি যে বাজার থেকে যে বাল্ব একই রকম কিনলেও তাদের কিন্তু হয়তো তৈরি বা ওই তৈরির সময় কিছু পার্থক্য থাকতে পারে। তো এই ক্ষেত্রে আমরা দেখি যেটা, যে এই বাল্বের ক্ষেত্রে এর মধ্য দিয়ে যখন তড়িৎ প্রবাহিত হয়, ওই বাল্বের যে বাধাদান করার ক্ষমতা, ওই সরু তার দেওয়া আছে ওর মধ্যে, ফিলামেন্ট যাকে বলে, আগের দিন বলেছি, আর এই বাল্বের মধ্যে যে ফিলামেন্টটি আছে তার বাধাদান করার ক্ষমতা পার্থক্য রয়েছে। তো এই কারণে আমরা দেখছি দুজনের মধ্য দিয়ে দুজনের যে ওপরে যে শক্তির বিভাজন হয়েছে সেই শক্তির বিভাজনের একটা পার্থক্য লক্ষ্য করা গেছে। অর্থাৎ এই শক্তিটাকে আমরা বলেছিলাম তোমাদের ক্লাস উপযোগী করে, যেটাকে আমরা তড়িৎ চালক বল বলেছিলাম। তো যাই হোক, তাহলে আমরা এখানে শিখলাম যে এই বাল্বের মধ্যে কিছু একটা আছে যার জন্য ও বাধা দান করছে এবং বাল্বের যেটা উজ্জ্বল হয়ে জ্বলছে। তাহলে প্রশ্ন, বাল্ব কেন উজ্জ্বল হয়ে জ্বললো? তোমরা এই ফিলামেন্টের দিকে লক্ষ্য করো, একটি বড় বাল্ব আমি এনেছি, দেখো এই ছোট বাল্ব দেখছো, এটি বড়, তো ওর মধ্যে দেখছো এটা কি বলা হয় বলো তো? ফিলামেন্ট বলে। তো এই ফিলামেন্টে কি ধাতু বা কি উপাদান দিয়ে তৈরি করা হয়? তোমরা টাংস্টেন নামক এক রকমের উপাদান দিয়ে তৈরি করা হয়। কেন টাংস্টেন না হলো? কারণ এর গলনাঙ্ক হচ্ছে খুব উচ্চ তাপমাত্রায় গলে যায়। গলনাঙ্কের ধারণা তোমাদের আছে। তাহলে উচ্চ তাপমাত্রা মানে কত তাপমাত্রা প্রায় হতে পারে? প্রায় তিন হাজার পাঁচশো ডিগ্রি সেন্টিগ্রেড মতো হতে পারে, সাড়ে তিন হাজার। তুমি ভাবতে পারছো সাড়ে তিন হাজার? তাহলে এই বাল্ব জ্বললে কি সাড়ে তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা উৎপন্ন হতে পারে? একেবারে। কারণ তোমরা এই ছোট বলে বুঝতে পারছো না, উৎপন্ন তাপটা হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু ওর তাপমাত্রা যদি পরিমাপ করা যেত প্রায় সাড়ে তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড মতো তোমরা পেতে। এবং সরু বাল্ব, এই যে ছোট বাল্ব দেখছো, এর ক্ষেত্রে কত পাওয়া যেতে পারে? এটা ম্যাক্সিমাম তুমি হাজার দেড় হাজারের মধ্যে পেতেই পারো। তো ফলে উৎপন্ন তাপমাত্রা অনেক বেশি, কিন্তু সমষ্টিগতভাবে পরিমাণ ছোট আকৃতির হওয়ায় আমরা সেই পরিমাণ তাপটা হয়তো অনুভূত হয় না। তোমরা হয়তো কিছুক্ষণ জ্বলার ফলে দেখবে যে বাল্বগুলো গরম হয়ে যায়, অর্থাৎ তাপটা অনুভব করবে। তাহলে এবার আমরা চলে আসি যে এই যে তোমরা যে তোমরা এই উৎপন্ন তাপের কারণটা বিশ্লেষণ করলে, তো এই নিয়ে আরেকটু বিশদভাবে একটু পরে আমরা পরের স্লাইডে আমরা আলোচনা করব। এখন একটা নতুন জিনিস তোমাদের বানাবো। চলো এবার দেখি কিভাবে একটি বর্তনী পরীক্ষক বা টেস্টার বানানো যায়। তোমরা নিশ্চয়ই বাড়িতে টেস্টার দেখেছো। কি করা হয়, ইলেকট্রিক মিস্ত্রিরা দেখে যখন কারেন্ট আছে কি বর্তনীতে নেই, সেটা দেখার জন্য কি করে না, সবসময় যেন ও একটা টেস্টার ঠিক স্ক্রু ড্রাইভারের মতোই একটা ব্যবহার করে থাকেন। সেটা যখন বর্তনী সংযুক্ত হলে বাল্বটি জ্বলে ওঠে ওই টেস্টারের মধ্যে। তো আমরা দেখি সহজভাবে তোমরা নিজেরাও বানিয়ে দেখতে পারো যে কি করে একটা টেস্টার বানাবে। তো খুব সহজ, আমি একটা বাল্বকে খুলে দিলাম, একটি বাল্বই ব্যবহার করছি। তো দেখো এই বাল্বের একটি প্রান্ত আর একটা হচ্ছে ব্যাটারি আর একটি প্রান্ত। তো এই দুটি প্রান্তের মধ্যে আমি বিভিন্ন ধরনের বস্তু রাখবো। তোমরা ব্যাগে নিশ্চয়ই তোমাদের স্কেল থাকে, বিভিন্ন ধরনের স্কেল তোমরা ব্যবহার করে থাকো। এই কাঠের স্কেল, প্লাস্টিক স্কেল, এটা একটা ধাতু একটা স্কেল, তারপরে তোমরা আরও নিশ্চয়ই জল তোমাদের বাড়িতে আছে, তোমরা জল একটা রাখলাম, আর বায়ুর মাধ্যমের মধ্যে আমরা আছি, সুতরাং বায়ু তো তোমার হাতের কাছেই আছে। তাহলে দেখি কোনটা পরিবাহী, কোনটার মধ্য দিয়ে তড়িৎ যেতে পারে আর কার মধ্য দিয়ে যেতে পারে না। তাহলে লক্ষ্য করো তো, আমি জলের মধ্যে দুটো তার ঢোকাচ্ছি। তাহলে দেখো তোমরা যখন এই বর্তনীটাকে সংস্পর্শে রাখবে, বাল্ব জ্বলছে, জলের মধ্যে রাখতে কিন্তু জ্বলছে না, কিন্তু এই জলের মধ্যে যদি আমি কিছু পরিমাণ লবণ মিশিয়ে দিতাম তাহলে কি দেখা যেত? তাহলে দেখা যেত যে এই বাল্বটি কিন্তু জ্বলে যাচ্ছে। তো প্রশ্ন হচ্ছে এই জল জ্বললো না, কিন্তু লবণ মিশিয়ে দিলে কেন জ্বলবে? কারণ হচ্ছে লবণ বা অ্যাসিড, তোমরা অ্যাসিড সম্পর্কে হয়তো তোমাদের ধারণা নেই, কিন্তু যদি তোমরা দেখো তাহলে দেখবে যে ওর মধ্যে একটা বর্তনীর মধ্যে একটা সংযোগ স্থাপন করছে ওই লবণ N A C L যদি তোমার ওর মধ্যে দাও কিংবা অ্যাসিড, তো ফলে খাদ্য লবণ যদি তোমার ওর মধ্যে কিছু রাখতে তাহলে বাল্বটা জ্বলে যেত। কিন্তু বাস্তবিক আমাদের যে পানীয় জল ব্যবহার করি, এখানে যে পানীয় জলটি নিয়েছি সেখানে দেখা যাচ্ছে যে ওখানে মিনারেলস বা লবণ ভাগটা খুবই কম আছে, সেই জন্য দেখো সংযোগ স্থাপন হচ্ছে না, বাল্বটি জ্বলছে না। কিন্তু যদি আমরা তোমাদের বাড়িতে স্বাভাবিকভাবে কল থেকে যে জলটা পাও ওটাই যদি ব্যবহার করতে তাহলে দেখতে যে বাল্বটি জ্বলে যেত। তাহলে এক্ষেত্রে তোমরা দেখছো যে এখানে জলটা ব্যবহার যেটা করেছি সেটাই আধার মুক্ত, মানে কোনো লবণ বা অ্যাসিড কিছু মিশে নেই। তাহলে এটা বিশুদ্ধ জল হিসেবে অনেকটাই ভাবতে পারি, কিন্তু বিশুদ্ধ সম্পূর্ণভাবে বলা যাবে না, অনেকটাই ভাবতে পারি, কিন্তু মিনারেলস এতে খুবই কম আছে। তো যাই হোক, এরপরে আমরা দেখি প্লাস্টিকের স্কেল। তোমরা লক্ষ্য করবে কিন্তু বাল্ব জ্বলছে কিনা। জ্বললো? দেখো জ্বলছে না। ঠিক আছে, তাহলে প্লাস্টিকেও জ্বললো না। কা এবার দেখি এই যে স্কেলটা তোমার আছে, এই স্কেলে দেখি কি হয়। দেখো বাল্ব জ্বলে গেছে। তাহলে স্কেলটা কি মনে হচ্ছে তড়িৎ পরিবহন করছে, তাই তো? হ্যাঁ ঠিক বলেছো, তড়িৎ পরিবহন করছে, সেই জন্য বাল্বটা কিন্তু জ্বলছে। বেশ ভালো। তাহলে এবার কাঠ, তোমরা নিশ্চয়ই কাঠের স্কেল ব্যবহার করেছো। তাহলে কাঠের স্কেল যখন ব্যবহার করেছো, দেখা যাক কাঠ পরিবহন করতে পারে কিনা। দেখা যাচ্ছে পরিবহন করতে পারে না। আর তোমরা তো বায়ুর মধ্যেই আমরা আছি, তো ফলে এখানেও পাশাপাশি রাখলাম, কিন্তু পরস্পরকে স্পর্শ করবো না, দেখা যাচ্ছে তড়িৎ পরিবাহিত হচ্ছে না, স্পর্শ করে দিলেই বাল্বটা জ্বলছে। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম?
কাঠের স্কেল ব্যবহার করেছিলাম, কি হয়েছে? আলো জ্বলছে কি জ্বলছে না? জ্বলছে না, তাই তো নাকি? প্লাস্টিক স্কেল জ্বলছে কি জ্বলছে না? তাহলে দেখো ক্রস চিহ্ন, অর্থাৎ জ্বলছে না। লোহার স্কেল ব্যবহার করেছিলাম, এটা দেখো, তো এটাও তোমরা দেখেছো যে জ্বলেছিল। কিন্তু পানীয় জলের ক্ষেত্রে তোমরা তোমাদের কি বলেছি যে বাড়িতে যে কল থেকে যে জলটা পাওয়া যায় ওই জলটি যদি তুমি নাও বাড়িতে করে দেখবে, কারণ সবসময় তো এই ধরনের মিনারেলস ওয়াটার বা অনেকটাই তাতে যদিও কৃত্রিমভাবে কিছু খনিজ লবণ মেশানো থাকে, তবুও আমরা এটা বিশুদ্ধ নেওয়ার ফলে জ্বলেনি, কিন্তু বাড়িতে করে দেখবে কি হবে, পানীয় জল ব্যবহার করলে জ্বলবে, কারণ তাতে কিছু লবণ মেশানো থাকে, লবণের ভাগ। সেই জন্য আমি এখানে টিক দিয়েছি, তোমরা যেটা পাবে বলেছি, আমি পেয়ে দেখালাম যে এটা জ্বললো না, কারণ হচ্ছে এতে লবণ ভাগটা কম আছে। আর বায়ু, আর বায়ুর ক্ষেত্রে তোমরা দেখলে যে গ্যাপটা দুটো তারের প্রান্ত ভাগের মধ্যে বায়ু থাকায় ফলে বায়ু যেহেতু তড়িতের সুপরিবাহী নয়, তাহলে আমরা বাল্বটি জ্বললো না। তাহলে এখান থেকে আমরা বুঝে গেলাম যে একটি টেস্টার, যার সাহায্যে টেস্ট করে বলতে মানে চেক করে বলতে পারি, দেখে বলতে পারবো যে এইটি পরিবাহী অর্থাৎ তড়িৎ পরিবহন করতে পারছে কি পারছে না। তাহলে আমরা এখানে কি সিদ্ধান্তে এলাম, যারা তড়িৎ পরিবহন করতে পারে তাদেরকে বলা হয় তড়িতের সুপরিবাহী বা পরিবাহী, আর যারা তড়িৎ পরিবহন করতে পারে না তাদেরকে তড়িতের কুপরিবাহী বলা হয়। অর্থাৎ আমরা এখানে কুপরিবাহী তালিকায় আমরা প্লাস্টিকের স্কেল আর কাঠের স্কেল আর জলকে আমি রাখতে পারি বিশুদ্ধ জল, আর পরিবাহীর তালিকায় এই লোহার স্কেলটিকে তোমরা রাখতে পারো। তো যাই হোক, আমরা তাহলে এখান থেকে শিখলাম যে কিভাবে একটা সাধারণ সহজ উপায় একটা টেস্টার বানানো যায়, সেই টেস্টারের সাহায্যে কিভাবে তুমি বাড়িতে চেক করে বলতে পারবে যে ওটি একটি গুড কন্ডাক্টর অর্থাৎ সুপরিবাহী না কুপরিবাহী। নেক্সট এবার আমরা আসি, এবার আমরা তড়িৎ প্রবাহের তাপীয় ফল নিয়ে, কারণ তোমরা এতক্ষণ তড়িৎ প্রবাহ নিয়ে আলোচনা আমি করেছি, কিন্তু তাপীয় ফল অর্থাৎ এর অনেক তুমি তড়িতের ফলে অনেক ঘটনা তুমি লক্ষ্য করে থাকবে, বাড়িতে তোমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে রাখ করে থাকো। যেমন দেখবে তড়িৎ একটি বর্তনী তৈরি করে কলিং বেল বাজাচ্ছ, যখন আমি সুইচ অন করছি শব্দ হচ্ছে। তো কখনো তোমরা দেখবে যে হিটার হিসেবে তুমি বাড়িতে ব্যবহার করছো যে জল গরম করার কাজে, কিন্তু সেখানে সুইচ অন করলে তড়িৎ প্রবাহ হচ্ছে, ফলে হিটারটা গরম হচ্ছে। আবার কখনো দেখবে তুমি যে সুইচ অন করার সাথে সাথে বর্তনীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে, সাইডে কোনো যদি কাছাকাছি ম্যাগনেট থাকে, চুম্বক শলাকা থাকে, তার বিক্ষেপ হচ্ছে। অর্থাৎ আমরা অনেক ধরনের প্রভাব পেতে পারি। তোমাদের পরবর্তী ক্লাসগুলোতে ধীরে ধীরে সব বিষয় নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয়টি আলোচনা করতে চাইছি যে তাপীয় ফল, অর্থাৎ তোমার তার জন্য আমি একটা সহজ একটা এক্সপেরিমেন্ট তোমাদের করে দেখাতে দেখাতে চাইছি। এখানে দেখো একটা নাইক্রোম ওয়্যার, এটা কি বললাম, দশ সেমি দৈর্ঘ্যের একটি নাইক্রোম ওয়্যার নিয়েছি। কেন প্রশ্ন হচ্ছে কেন নাইক্রোম ওয়্যার নিলাম, কেন আমি তামার তার নিলাম না বা তড়িতের আরও অন্য কোনো পরিবাহী এমন কোনো তার নিলাম না?
সে বিষয়ে যার আগে এই নাইক্রোম কথাটা বিষয়টাকে একটু লক্ষ্য করো। নাইক্রোম বানান আমরা কিভাবে লিখি? N I C H R O M E. দেখো এই নামের মধ্যে কিছু লুকিয়ে আছে কিনা। দেখো তো প্রথম এন আই লেখা আছে, আমি আলাদা করে দিলাম একে। তারপরে লেখা আছে সি এইচ আর ও, ঠিক আছে, আর বাকিটা থাকলো আলাদা হয়ে। তাহলে দেখো নাই এন আই, আমরা বিভিন্ন ধরনের প্রকৃতিতে মৌল পাই, তার মধ্যে নিকেল নামটা তোমরা শুনে থাকতে পারো। সি এইচ আর ও, তাকে আমি সংক্ষেপে লিখলাম সি আর, কি বলতো? ক্রোমিয়াম। আর এম ই, এমটাকে আমি তুলে দিলাম, দিয়ে এফ বসিয়ে দিলাম, তাহলে কি হয়ে গেল? এফ ই, অর্থাৎ নিকেল, ক্রোমিয়াম এবং কিছু অল্প পরিমাণে আয়রন অর্থাৎ লোহা থাকে, এফ ই। তো এইগুলোকে মিশিয়ে আমরা কি তৈরি করি বলতো? নাইক্রোম তৈরি করি। নাইক্রোম ওই রকম মিশ্র উপাদান, এবং যাকে এই যে সরু তার দেখছো, এই সরু তারটি তৈরি হয়েছে নিকেল, ক্রোমিয়াম এবং কিছু পরিমাণ আয়রনের সমন্বয়। সুতরাং ওই রকম একটি তার কেন এই ধরনের ধাতু মিশ্রণ করলাম? কারণ হচ্ছে এর মিশ্রিত হলে এই তিনটে যখন মিশ্রণ মিশ্রণ করব আমরা, তাহলে সেক্ষেত্রে যে মিশ্র ধাতু উৎপন্ন হবে তার গলনাঙ্ক হবে উচ্চ, এবং নাইক্রোমের ক্ষেত্রে আমি বলেছি প্রায় গলনাঙ্ক দেড় হাজার ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি, চোদ্দোশো তেরোশো ওইরকম একটা হবে। আর এর হচ্ছে রোধ মানে বাধা দান করার ক্ষমতা বেশি। তোমরা জানো যে যত বেশি বাধা দিতে পারে তার ক্ষেত্রে কি হয়, বেশি বাধা দেওয়া মানে তড়িৎ প্রবাহের ক্ষেত্রে বাধা দান মানে সেখানে উত্তপ্ত বেশি হবে। যেমন তোমাদের ফিলামেন্টের ক্ষেত্রে দেখিয়েছিলাম যে ওর মধ্যে দেখো সরু সরু তার আছে, যদিও এটা আমরা নাইক্রোম ইউজ করিনি, এখানে বলেছি ফিলামেন্ট মূলত টাংস্টেন দিয়ে তৈরি করা হয়, কারণ এর গড় তাপমাত্রা উৎপন্ন তাপমাত্রাটা অনেক বেশি। তো ফলে আমরা এক্ষেত্রে আমরা এক্ষেত্রে নাইক্রোম তোমাদের একটা সহজে এক্সপেরিমেন্টটা করা যেতে পারে। আমি এখানে দশ সেমি নিয়েছি, তোমরা একটা কাজ করতে পারো, এই দশ সেমির পরিবর্তে আরও ছোটো তার নিতে পারো। তো সেক্ষেত্রে তুমি স্কুল থেকেও স্যারের কাছ থেকে চেয়ে নিতে পারো, নিজে বাড়িতে এক্সপেরিমেন্ট করতে পারো। আমরা এবার চলে আসি যে কিভাবে এই বর্তনীটি সম্পূর্ণ করব। একটা সুইচ ব্যবহার করতে পারো, আমি এখানে সরাসরি যুক্ত করছি। দেখো তোমরা একটি তারের প্রান্তের সঙ্গে ব্যাটারির নেগেটিভ প্রান্তটি যুক্ত করো আর পজিটিভটি আর একটি প্রান্তের সাথে যুক্ত করো, দিয়ে কিছুক্ষণ ওয়েট করো, একটু অপেক্ষা করো, কারণ কি হয় দেখা যাক।
কি হলো বলো তো? হাত দেওয়ার সাথে সাথে যেন কীরকম একটা উষ্ণতা অনুভব করছি আমি, কারণ তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, দেখা যাবে না। কেন বলো তো? না, এর ক্ষেত্রে যে যে পরিমাণ তাপ উৎপন্ন হচ্ছে সেই তাপটা কিন্তু পরিমাণ খুব বেশি নয়, কিন্তু তুমি হাত স্পর্শ করে কিন্তু বুঝতে পারবে যে উত্তপ্ত হচ্ছে কিনা। তো আমরা তাহলে এটা বিচ্ছিন্ন করি, তাহলে এটাকে একটু বিশ্লেষণ করে দেখি। তোমরা এই পরিবাহী যে আমি নিয়েছি নাইক্রোম ওয়্যার, আমি একটু আগে বলার সময় বলেছি যে নাইক্রোম ওয়্যার হচ্ছে যে ধাতু দিয়ে তৈরি করা হয় সেই ধাতুর মিশ্রণের, অর্থাৎ যেটাকে নাইক্রোম বলি, নিকেল ক্রোমিয়াম আয়রন দিয়ে তৈরি, মিশ্রণে তৈরি। তাহলে ওই ধাতুর মধ্য দিয়ে যখন তড়িৎ প্রবাহ হবে, তড়িতের বাধার সম্মুখীন হবে, অর্থাৎ বাধা বেশি হবে, বাধা বেশি দেয় এবং গলনাঙ্ক উচ্চ হয়, প্রায় তাপমাত্রার কথা উল্লেখ করেছি। তাহলে এই তড়িৎ যখন এর মধ্য দিয়ে যায় তখন দেখা যায় যে ইলেকট্রন যাত্রাপথে ওই পরমাণু বা অন্যান্য ইলেকট্রনের সাথে সংঘর্ষে লিপ্ত হয়, ফলে এখানে তাপমাত্রার তুলনামূলকভাবে অনেক বেশি হয়। অন্যান্যদের ক্ষেত্রে পরিবর্তন হতে পারে বিভিন্ন উপাদানের ক্ষেত্রে। তাহলে ফলে পরিবাহীটা গরম হয়ে যায়। আর এরই প্রয়োগ আমরা এই বাল্বের ক্ষেত্রে দেখি, অর্থাৎ বাল্বের রোধ খুব উচ্চ আর গলনাঙ্ক তো খুব উচ্চ তাপমাত্রায় গলে যায়, তো ফলে এর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের সময় ওই প্রচণ্ড উত্তপ্ত হয়, ফলে ওটা ভাস্বর হয়ে ওঠে, উজ্জ্বলভাবে আলো বিকিরণ করে। তো আমরা তাহলে এই বিষয়ে তোমাদের ছবিতে দেখতে পাচ্ছ যে আমরা যে সার্কিটটা তৈরি করেছি ওই সার্কিটটি আঁকা আছে, এবং যেটা পাশে একটা ছবি দেওয়া আছে দেখো যে বাল্ব সহযোগে বর্তনী এবং বাল্বের মধ্যেও একই ঘটনা ঘটছে। অর্থাৎ আমরা এখানে কি পেলাম, বাল্বের মধ্যে পার্থক্য একটা আছে। বাল্বের ক্ষেত্রে যেমন আলো বিকিরণ করছে তেমনি তাপ উৎপন্ন করে, কিন্তু এই নাইক্রোম ওয়্যারের ক্ষেত্রে আলো উৎপন্ন হয়নি কিন্তু তাপ উৎপন্ন করেছে। তাহলে প্রত্যেকটা উপাদানের কিন্তু ধর্ম একই নয়। নাইক্রোম কিন্তু তুমি যদি ওটাকে এসি বা অল্টারনেটিং বা পরিবর্তী প্রবাহের সাথে যুক্ত করতে, মানে তোমরা বাড়িতে যেটা সুইচ অন করো ওই সুইচে দুটো প্লাগ থেকে দুটো তার নিয়ে এসে যদি এই দুই প্রান্তে আটকানো যেত তাহলে দেখা যেত যে এই নাইক্রোম তারটা উজ্জ্বলভাবে, হ্যাঁ তোমরা আলোটাও দেখতে পাবে, তার সাথে সাথে তাপও পাবে। মূলত এই নাইক্রোম ওয়্যার কোথায় ব্যবহার করা হয় না, আমরা হিটারের যে তারগুলো তৈরি করা হয় কয়েল, ওই ওতেও আমরা এই নাইক্রোম ওয়্যার ব্যবহার করে থাকি। তো এরপরে আমরা চলে আসি যে এই বাল্ব তো এতক্ষণ ব্যবহার করছি, কিন্তু বাল্বটা পরিবর্তন করা যায় কিনা দেখি, যে বাল্বের পরিবর্তে অন্য কিছু লাগানো যায় কিনা দেখব। তো ঠিক আছে, কি ব্যবহার করা যেতে পারে? তোমরা আর কোনো আলোক উৎস জেনেছো বা দেখেছো? হ্যাঁ, ঠিক বলেছো তোমরা, এলইডি। কিন্তু এলইডির পুরো নাম বলতে পারবে? পারবে না। আচ্ছা, তাহলে আমরা এবার দেখি এই এলইডি, এটাও তোমরা দেখে থাকবে বিভিন্ন তোমরা আলোকসজ্জায়, বিশেষ করে কালী পুজোর সময় যে বিভিন্ন আলো জ্বালাও, তার ক্ষেত্রে তোমরা সেখানে ব্যবহার করে থাকতে পারো। তো দেখো এই এলইডির দুটো প্রান্ত আছে, একটা তার বড় আর একটা তার ছোট। তো এই এলইডির একটা প্রান্ত যেটা বড় সেটাকে প্লাস প্রান্ত বলি, আর যেটা ছোট সেটাকে আমরা মাইনাস প্রান্ত বলি। তো ফলে আমরা এই প্লাস প্রান্তের সাথে ব্যাটারির প্লাসটা লাগাবো, দেখা যাক কি হয়, আর নেগেটিভ প্রান্তটা অপর প্রান্তের সাথে লাগাবো। তাহলে দেখো তোমরা কি হচ্ছে, দেখো বাল্বটা কি হলো, জ্বলে গেল। তাহলে আগের সাথে এর পার্থক্য কি? আমরা আগে ফিলামেন্ট বাল্ব ব্যবহার করেছিলাম, তাহলে এলইডি বাল্বের নিশ্চয়ই মধ্যে ফিলামেন্ট আছে, আমরা দেখতে পাচ্ছি না। তো কিন্তু প্রকৃতপক্ষে আমরা কিন্তু এলইডি আর ফিলামেন্ট বাল্ব কিন্তু একই নয়, কারণ এলইডির মধ্যে কি থাকে তুমি অনেক ছোট বলে দেখতে পাচ্ছ না, কিন্তু ফিলামেন্টের মধ্যে কিন্তু তোমরা এই ফিলামেন্ট বাল্ব যেটাকে বলছি মাঝে ফিলামেন্ট আছে, অর্থাৎ যেটা উত্তপ্ত হওয়ার পরে আমরা ভাস্বর হয়ে জ্বলতে দেখি। কিন্তু এলইডির মধ্যে এতে অন্য, অর্থাৎ কোনো পরিবাহী নয়, অর্থাৎ পরিবাহী এবং অন্তরকের মাঝামাঝি একটা উপাদান আছে, তোমরা জেনে কখনো থাকবে বা পরে জানবে বিশদভাবে, যে ওটাকে বলা হয় অর্ধ পরিবাহী। নামের মধ্যে দেখো অর্ধ, আবার পরিবাহী মানে পরিবাহীর জন্য অর্ধেক, মানে খুব ভালো পরিবাহীও নয়, আবার কোনো ভালো অন্তরকও বলতে পারবো না, তার ঠিক মাঝামাঝি। তো এই ধরনের বিষয় বিশেষ একটা ধাতু ব্যবহার করে, উপাদান ব্যবহার করে আমরা এই বাল্বটাকে জ্বালাতে পারি। এটাকে আমরা বলি অর্ধ পরিবাহী উপাদান দিয়ে তৈরি, অর্থাৎ এটাকে আমরা লাইট এমিটিং ডায়োড বা এলইডি সংক্ষেপে বলা হয়। তাহলে কেন এলইডির কথা বললাম? তোমরা এখনকার দিনে তোমরা যে বিভিন্ন ধরনের আলোক উৎস হিসেবে বাল্ব ব্যবহার করো, তোমরা তার যদি ক্রমানুসারে দেখো, প্রথমে অনেক দিন আগে, আজ থেকে দু তিন বছর আগে বাড়িতে যদি লক্ষ্য করে থাকো, দেখবে এই ধরনের ফিলামেন্ট বাল্ব ব্যবহার করা হতো। তারপরে কি এলো না, তোমরা এই ওপরের দিকে ওখানে গিয়ে একটু ওপরের দিকে দেখবে টিউব, অর্থাৎ অনেকটা সিএফএল এর মতো ওই ধরনের বিশেষ ধরনের সাদা রঙের একটা বাল্ব ব্যবহার করতে। আর এখন আমরা বর্তমানে এলইডি বাল্ব ব্যবহার করি। এই এলইডিগুলোকে ব্যবহার করে বাল্ব ব্যবহার করা হচ্ছে, কারণ আমাদের লক্ষ্য শক্তি সঞ্চয় করা, শক্তিকে ব্যবহারটাকে কমানো, যাতে আরও বেশ কিছুদিন ধরে ওই শক্তি পৃথিবীর সঞ্চিত শক্তি সম্পদকে সংরক্ষণ করতে পারি। এই উদ্দেশ্যে আমরা শক্তির খরচকে কমানোর জন্য আমরা এলইডি বাল্বকে ব্যবহার করব, কারণ এই এলইডি একটি জ্বালাতে গেলে যে পরিমাণ তড়িৎ শক্তির খরচ হয়, কিন্তু তার থেকে ফিলামেন্ট বাল্ব জ্বালাতে গেলে শক্তির খরচ এর থেকে অনেক গুণ বেশি। সুতরাং আমাদের এই শক্তি সংরক্ষণের লক্ষ্যে আমরা কি করব, এবার থেকে বাড়িতে কিন্তু গিয়ে বলবে যেন বাবা এলইডি বাল্ব লাগান, তাহলে আমরা অনেক বেশি পরিমাণে শক্তি সংরক্ষণ করতে পারব। আজ এই পর্যন্ত।